আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য কাজকে সহজ করে নিয়ে এলাম খুব মজার একটা বাচ্চাদের টিফিন বক্সের একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে বার্গার পেস্ট্রি বা বার্গার পেটি নিয়ে। আমরা যদি বার্গার পেটিটা বা পেস্ট্রিটা তৈরি করে রাখি তাহলে কিন্তু খুব ঝটপট বাচ্চাদের বিকালের নাস্তায় বা টিফিনে আমরা এই বার্গারটা তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা হোমমেড বার্গার তৈরি করে নেব।
আর সেই রেসিপিটা নিয়েই আজকে চলে এলাম।
তবে এটা তৈরি করতে প্রথমে আমাদের ব্রেড লাগবে।
আজকে খুবই সিম্পলভাবে আপনাদেরকে দেখিয়ে দেব।
তো আমি এখানে কয়েকটা ব্রেড স্লাইস করে নিচ্ছি।
তো সেজন্য প্রথমে আমি চার টুকরা এই যে রুটি নিয়েছি, এই রুটিটাকে ব্রাউন কালার সাইডটুকু ফেলে দিয়ে তারপর সাদা অংশটুকু দিয়ে আমি একটা ব্যালেন্ড করে এটাকে বেড গ্রাম করে নিলাম।
তো শক্ত অংশটাকে ফেলে দিয়ে নরম অংশটাকে নিয়ে আমি একটা বেলে করে নিচ্ছি।
আর এই পাশে আমি একদম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এটাকে এখন ই করে নেব, আমি গ্রাইন্ড করে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিমা বা কি অন্য কিছু দিয়ে করে নিতে পারেন। তো আমি এই যে ব্লেন্ডার দিয়ে করে নিচ্ছি, এটা দিয়ে খুব সুন্দর ম্যাশ হয়, তো আমি এটাতে করলাম। তারপরে এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এক এক করে সব উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে আমি এখানে ব্রেড ক্রাম দিয়ে দিব। তো এখানে চিকেন অনুযায়ী আপনারা ব্রেড ক্রামটা দিয়ে নেবেন, যে চিকেন যার যতটুকু তার পরিমাণ অনুযায়ী দিবেন। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, সাথে আমি চার থেকে পাঁচ চামচের মতো ব্রেড ক্রাম নিয়ে নিলাম। তো এতে করে একটু কম বেশি হতে পারে, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, সাথে আমি একটা ছোট্ট একটা ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমটাও সেম একই প্রসেসিং, পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। আর রেড চিলি দিয়ে দিলাম হাফ চামচের মতো, মানে এখানে ছোট্ট এক চামচ দিয়েছি। আর সাথে একটা লব লবণ পরিমাণ মতো দিয়েছি। আর সাথে আরও দিয়ে দিলাম আদা রসুন পেস্ট সামান্য পরিমাণ। আর দিয়েছি ভাজা গোলমরিচ পেপার, তো অবশ্যই ভেজে দিবেন, এতে করে খেতে আরও বেশি ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা এখানে লেমন জুসটাও একটু ইউজ করতে পারেন। তো আমি দিচ্ছি না, যেহেতু সাথে সাথে খেয়ে ফেলবো তো আর প্রয়োজন হয় না, আর দিলে এটা আরও একটু টেস্ট হয় এই আর কি। তো যাই হোক, সবগুলো মিক্স করে নিলাম। তো এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো এভাবে যদি আপনি বাসায় তৈরি করে রাখেন তাহলে কিন্তু বাচ্চাদেরকে একদম ফ্রেশলি খাবার খাওয়াতে পারবেন। কোনো রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন নেই, ঘরে বসে বার্গার তৈরি করে নিতে পারেন। আর বাচ্চাদের জন্য খুবই হেলদি কর যে ঘরে বসে ঘরের খাবার খাওয়াটা, সেটা তো কম বেশি সবাই জানেন। তো সে আমি এখানে তিন থেকে চার চামচের মতো কর্নফ্লাওয়ার মিক্স করে নিয়েছি। তো এটাও সেম একটু পরিমাণ অনুযায়ী আপনারা কম বেশি করে নেবেন। জাস্ট এই যে আমি এখন দিয়ে আবার একটু মিক্স করে নিলাম, আমার একটু কম হয়েছিল তো একটু দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে শেপ দিয়ে নেব, সেজন্য আমি একটা ক্যাপ নিয়ে নিয়েছি। তো আর ক্যাপের উপর একটু পেলিকুলা করে নিয়েছি, এতে করে ইজিলি উঠে আসবে। তো আপনারা চাইলে হাতের তালু সাহায্য করতে পারেন। তো যেহেতু একটু হামবার্গারের পেটিটা একটু বড় থাকে, তো সেজন্য আমি এখানে একটা এই যে বক্সের ক্যাপ নিয়ে নিয়েছি বা একটা যে কোনো আপনার সাইজ অনুযায়ী দিবেন, রুটির সাইজ অনুযায়ী। তো আমার কাছে মনে হয়েছে এটাই বেস্ট, তো সেজন্য আমি এটাতে ইউজ করেছি। আর হাতে একটু তেল মেখে যে উপরটাকে একটু ফিনিশ করে দিলাম, এতে করে সুন্দর শেপ আসবে।
এভাবে আমি সবগুলো কিমা তৈরি করে নেব।
এই তো আমি এখন শেপটা দিয়ে নিচ্ছি। আর উপরে একটুখানি উঠে আসার সম্ভাবনা থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনি একটু হাত দিয়ে চেপে নিলেই হবে। আর তাছাড়া প্লেটের উপরে অবশ্যই অবশ্যই ময়দা ইউজ করবেন। তো আমরা ময়দা দেওয়াটা ভুলে গিয়েছিলাম, তো ওঠাতে একটু কষ্ট হয়, শেপটা নষ্ট হয়ে যায়।
তো আমি
তো অবশ্যই অবশ্যই আপনারা এই যে বেকিং পেপারের উপরে রাখবেন, নয়তো একটু ময়দা দিয়ে প্লেটের উপরে রাখবেন। আর এই পাশে আমি কুট করার জন্য একটা ডিম নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে ফেটে নিলাম। তারপর সাথে আমি কিছু ময়দাও নিয়েছি আর বেড গ্রামও নিয়েছি। তো প্রথমে আমি ময়দাটাকে একটুখানি গড়িয়ে নিচ্ছি, এতে করে কি হবে, খুব সুন্দর একটা কুট হবে। তো এটাকে ভালো করে একটু ময়দাতে গড়িয়ে নিচ্ছি। তারপর আমি ডিম ফেটে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেড গ্রামটাকে এর উপরে দিয়ে একটু বেড গ্রাম করে নেব। মাশাআল্লাহ খুবই সহজ, আর খেতেও মাশাআল্লাহ খুব ভালো লাগে। আর বাচ্চাদেরকেও একদম হেলদিকর খাবার খাওয়াতে চাইলে অবশ্যই বাসায় এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন। তাছাড়া আপনি চাইলে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যখন ইচ্ছে তখন বের করে নিতে পারেন। এভাবে এই যে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন আপনি চাইলে এখানে ফ্রোজেন ব্যাগে রেখে আপনি ডিপ করে রেখে দিতে পারেন, প্রায় এক সপ্তাহের মতো খাওয়াতে পারবেন। তো এখন আমি এগুলোকে ফ্রাই করে নেবো, সেজন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন আমার তেলটা হিট হয়ে গেছে। এখন আমি এই যে এক এক করে সব কিমাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমার কাছে খুব ভালোই লেগেছে ঝটপট একটা রেসিপি। তো বাসায় যদি বান থাকে তাহলে এই কিমাটা দিয়ে ঝটপট বাচ্চাদেরকে প্রেজেন্ট করা যায় বা টিফিন বক্সেও এটা দিয়ে দেওয়া যায়। তো ব্রাউন কালার চলে এসেছে, এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। এটাকে এখন আমি একটু প্রেজেন্ট করে নেব। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর লুক এসেছে, আর খেতেও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আশা করি আপনাদের কাছেও খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বরাবরের মতো একই কথা বলে যাব, লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এখন মূল রেসিপিতে মানে এটাকে মেকিং করার ক্ষেত্রে চলে যাচ্ছি। এই যে বানটাকে আমি একটু কেটে নিলাম, আপনি চাইলে বানটাকে একটু বাটার দিয়ে একটু ফ্রাই করে নিতে পারেন। যেহেতু আমি ঝটপট করে নিচ্ছি তাই আমি এত কিছু দেখাচ্ছি না, জাস্ট বলে দিলাম। তো এখন একটু কেচাপ দিয়ে দিলাম। তারপর আমি এখানে টমেটো, শসা, তারপর লেটুস পাতা কেটে রেখেছি, তো এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি লেটুস পাতাটা দিয়ে দিলাম, তারপর শসা দিয়ে দিচ্ছি, আর সাথে আমি এই যে পেটিটা দিয়ে দেব। তো পেটির উপরে বা নিচে আপনি যে কোনো এক জায়গায় শসার কিউবগুলো দিলেই হবে। তো আমি পেটির উপরেই দিলাম। তারপর শসার দেওয়া শেষ, আমি এখন টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো মাশাআল্লাহ স্লাইস এত বড় বড় টমেটো ছিল, স্লাইস একটাই এনাফ, আর লাগেনি। তো দেওয়ার পরে আমি চিজটা দিয়ে দিচ্ছি।
তো চিজটা দিয়ে আবার সে বানটা উপরে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আপনি চাইলে মাইক্রো ওভেনে দুই মিনিটের জন্য গরম করে নিতে পারেন, এতে করে চিজটা খুব সুন্দর গলে আসবে। আর যেহেতু আমি ফ্রাই প্যানে করেছি ওইটা তো দেখাইনি, এই দেখুন কতটা সুন্দর গলে এসেছে।